জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমরা এমন একটি চরম সত্যের মুখোমুখি হব যার মধ্যে লুকিয়ে আছে কলিযুগের কঠিন চরম ও ভয়ঙ্কর সত্য, যা হাজার হাজার বছর আগে ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজসভায় উঠে এসেছিল এক সাধুর চারটি প্রশ্নের মাধ্যমে। তবে এই প্রশ্নগুলো নিছকই এক প্রশ্ন ছিল না। এই প্রশ্নের ভিতরে যে উত্তর লুকানো ছিল তা ছিল এই কলিযুগের সমাজনীতি, রাজনীতি, বিচার ব্যবস্থা এবং ধর্মীয় ব্যবস্থার চরম কঠিন সত্যকে তুলে ধরা সাধারণ মানুষের কাছে, যা এখনকার সমাজে উজ্জ্বল হয়ে দেখা দিয়েছে এবং আগামীতে সেগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। আপনি যদি এই কঠিন চরম ও ভয়ঙ্কর সত্যকে জানতে চান তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং কথাগুলোকে মন দিয়ে শুনুন। দরকার হলে হেডফোন ব্যবহার করুন। আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই চারটি প্রশ্নের উত্তর আজকের সমাজনীতি, রাজনীতি, বিচার ব্যবস্থা এবং ধর্মীয় ব্যবস্থার পরিকাঠামো কেমন হতে চলেছে, যেটা আজ থেকে হাজার হাজার বছর আগে উঠে এসেছিল ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজসভায় একজন সাধুর প্রশ্নের মাধ্যমে। সেই সাধু যেমন তেমন সাধু ছিলেন না। কে ছিলেন তিনি সেটাও বলবো এই ভিডিওর শেষের দিকে। তো চলুন আর কথা না বলে আসল কথা শুরু করা যাক। মহাভারতের যুদ্ধের পর রাজা যুধিষ্ঠির এক বিশাল যজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞ শেষের পরে একদিন রাজসভায় মন্ত্রীদের নিয়ে তিনি সভা করছিলেন। সেই সময় এক বৃদ্ধ সাধুর আগমন ঘটে রাজমহলের দ্বারে। প্রথমে ওই সাধুর দেখা হয় সহদেবের সঙ্গে। সহদেব বিনীতভাবে বললেন, হে সাধু মহাত্মান, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? সাধু বললেন, আমি ধর্মরাজ যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করতে চাই। সহদেব বললেন, রাজা বর্তমানে সভায় ব্যস্ত, আপনি চাইলে আপনার প্রয়োজনের কথা আমায় বলতে পারেন, আমি চেষ্টা করতে পারি আপনার প্রয়োজন মেটানোর। সাধু বললেন, আমি মহারাজের থেকে চারটি প্রশ্নের উত্তর জানতে চাই। সহদেব বললেন, হে বাবাজি, আপনি আমায় প্রশ্নগুলো করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব যথাযথভাবে। তখন সাধু তার প্রথম প্রশ্ন করলেন, বললেন, আমি যখন এখানে আসছিলাম তখন আসতে আসতে দেখলাম একজন নারী একটা বড় কলসিতে জল ভরলেন। এরপর সেই জল সমানভাবে চারটি ছোট্ট কলসিতে ভাগ করে দিলেন।
কিছু সময় পর ওই চারটি ছোট্ট কলসি থেকে পুনরায় ওই বড় কলসিতে জল ঢাললেন, কিন্তু এবার ওই বড় কলসিটি সম্পূর্ণ জলে পূর্ণ হল না। প্রশ্ন হলো, কেন এমনটা হলো? একই জল দ্বিতীয়বার কেন কম পড়ল? এর অর্থ কি? প্রশ্নটি শুনে সহদেব চিন্তায় পড়লেন। কিছু সময় চিন্তা করে কোনো উত্তর দিতে পারলেন না। তাই তিনি সাধু বাবাজিকে বললেন, হে মহাত্মান, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে সক্ষম নই, তাই আপনি সামনের দিকে এগিয়ে যান। এ কথা শুনে সাধু সামনের দিকে এগিয়ে গেলেন। একটু এগোতেই দেখা হলো নকুলের সঙ্গে। নকুল ও সহদেবের মতো সাধুকে সাহায্য করতে চাইলেন। সাধু তখন নকুলকে তার দ্বিতীয় প্রশ্নটি করলেন। বললেন, আমি এখানে আসবার সময় দেখলাম এক আশ্চর্যকর ঘটনা। মাঠের ফসল রক্ষার জন্য রাখা পুতুলগুলো নিজেরাই ফসল খেয়ে নিচ্ছে। যাকে ফসল রক্ষার জন্য রাখা হলো সে কেন এমন করলো? এর অর্থ কি, সেটাই আমি জানতে চাই। নকুলও এমন প্রশ্ন শুনে স্তব্ধ হয়ে পড়লেন। সেও ভাবলেন, এটা কি করে হতে পারে? যে রক্ষক সে কি করে ভক্ষক হতে পারে? কিন্তু তিনি এর কোনো উত্তর দিতে পারলেন না। তাই তিনি সাধুকে সম্মানের সঙ্গে বললেন, হে সাধু মহারাজ, আপনি সামনের দিকে এগিয়ে যান। সাধুও কোনো কথা না বলে এগিয়ে গেলেন রাজসভার দিকে। একটু যেতেই তার দেখা হলো ভীমসেনের সঙ্গে। ভীমও তাকে সাহায্য করতে চাইলেন। তারপর সাধু ভীমকে তার তৃতীয় প্রশ্নটি করলেন। বললেন, এক ব্যক্তি একটি সূচের ছিদ্রপথ দিয়ে একটি হাতিকে পার করাচ্ছে। অনায়াসে হাতির পুরো শরীরটা বেরিয়ে গেলেও লেজটা আটকে আছে। এর অর্থ কি? ভীমসেন এই প্রশ্ন শুনে হতবাক। তিনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না এটা কি করে সম্ভব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও ভাবুন, এটা কি করে সম্ভব হতে পারে? আপনারা হয়তো ভাবছেন এই আবার কি প্রশ্ন, কিন্তু এর পিছনে অনেক কিছু লুকিয়ে আছে। ভীম সাধুকে বললেন, এর উত্তর আমার কাছে নেই বাবাজি, আপনি রাজসভার দিকে যান। সাধু এগিয়ে গেলেন রাজসভার দিকে। যেতেই দেখা হলো তৃতীয় পাণ্ডব অর্জুনের সঙ্গে। অর্জুন সাধুকে প্রণাম করে বললেন, কি সেবা করতে পারি মহারাজ? সাধু মহারাজ অর্জুনকে তার চতুর্থ প্রশ্নটা করলেন। বললেন, হে অর্জুন, তুমি বলো তো, একটি শিশু সূক্ষ্ম সুতো দিয়ে বিশাল একটি পাথর টেনে নিয়ে যাচ্ছে, এর অর্থ কি? অর্জুন কিছু সময় নিলেন ভাববার, কিন্তু ভেবে কোনো উত্তর দিতে পারলেন না। অবশেষে সাধু প্রবেশ করলেন রাজসভায়।
সঙ্গে গেলেন চার ভাই, কারণ তাদের মনেও কৌতূহল জেগেছে, কি হবে এই চারটি প্রশ্নের উত্তর। আপনাদের মনেও নিশ্চয়ই সেই কৌতূহল রয়েছে। তো চলুন, যুধিষ্ঠির কি বললেন এই প্রশ্নের উত্তরে, সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ। যুধিষ্ঠিরের কাছে পৌঁছে ওই সাধু তার সমস্ত প্রশ্নগুলো করলেন এবং যুধিষ্ঠির তার যথাযথ ব্যাখ্যা দিলেন। যুধিষ্ঠির তখন ওই চার চার ভাইকে বললেন, তোমরা কেউ বুঝতে পারোনি উনি কে? চার ভাই বললেন, হ্যাঁ বুঝেছি, উনি একজন সাধু মহাত্মান। যুধিষ্ঠির বললেন, না, উনি শুধু একজন সাধু নন, সাধুর বেশে এসেছেন আগামী যুগের কর্ণধার কলিযুগ, ইনি হলেন কলি। এই চারটি প্রশ্নের ভিতর দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন কলিযুগের চরম সত্যকে, তার যুগের ভবিষ্যতের প্রতিচ্ছবিকে তিনি দেখাতে চাইছেন সবাইকে। এরপর যুধিষ্ঠির একে একে সব প্রশ্নের ব্যাখ্যা দিলেন। প্রথম প্রশ্ন, এক নারী একটি বড় কলসিতে জল ভরলেন, এরপর সেই জল সমান ভাগে ভাগ করে ছোট্ট ছোট্ট চারটি কলসিতে সম্পূর্ণ করলেন। কিছু সময় পর চারটি ছোট কলসি থেকে পুনরায় ওই বড় কলসিতে জল ঢাললেন, কিন্তু এবার ওই বড় কলসিটি সম্পূর্ণ জলে পূর্ণ হলো না। প্রশ্ন হলো, কেন এমন হলো, এর অর্থ কি? ব্যাখ্যা দিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, এর সারমর্ম পিতামাতার প্রতি অবহেলা, অনাদর, অত্যাচার। কেমন? তিনি বললেন, বড় কলসিটি হলো বাবা এবং মা, আর ছোট কলসিগুলো হলো সন্তান। বাবা মা তাদের সবটুকু ভালোবাসা দিয়ে, মায়া মমতা দিয়ে তাদের সন্তানদের বড় করবে, মানুষ করবে, সমাজে বেঁচে থাকার মতো উপযুক্ত করে তুলবে। কিন্তু বড় হয়ে সেই সন্তানরা সবাই মিলে সেই মা বাবাকে পূর্ণ ভালোবাসা ফেরত দিতে পারবে না। তাদের কাছে বাবা মায়ের জন্য সেই ভালোবাসা থাকবে না। যতই বাবা মা তাদের সুশিক্ষা দিক, এই কলিতে সেটা হবার সম্ভাবনা থাকবে ক্ষীণ থেকে ক্ষীণতর। বন্ধুরা, একটা সময় একটুও থাকবে না, যেটা আজকাল সব জায়গাতেই কম বেশি করে দেখা যাচ্ছে। আগামীতে আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে এটা। দ্বিতীয় প্রশ্ন, মাঠে ফসল রক্ষার জন্য রাখা পুতুলগুলো নিজেরাই ফসল খেয়ে নিচ্ছে। এই প্রশ্নের ব্যাখ্যা দিতে গিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, এর সারমর্ম হল রক্ষকই ভক্ষক হবে কলিতে। যাদের কাছে কিছু রক্ষার জন্য রাখা হবে সে নিজেই সেটাকে ভোগ করবে।
যারা নেতা, শাসক বা রক্ষক হবে তারাই সমাজকে শোষণ করবে, পীড়ন করবে, আর সবাই সেটা অনায়াসে মেনে নেবে, কারণ কোনো উপায় থাকবে না। বন্ধুরা, আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর যেটা যুধিষ্ঠির দিয়েছিলেন তা ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই কলিযুগে। তবে এর থেকেও আরও ভয়ঙ্কর হবে কলির যত বয়স বাড়বে, কলি যত সামনের দিকে এগোবে। তৃতীয় প্রশ্ন, এক ব্যক্তি একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করাচ্ছে। অনায়াসে হাতির পুরো শরীরটা বেরিয়ে গেলেও লেজটা আটকে আছে, কেন? এর ব্যাখ্যা দিতে গিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, এর সারমর্ম হল আইনের ফাঁক। বড় বড় অপরাধীরা অন্যায় করে আইনের সূচের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, আনন্দে জীবন কাটাবে। কিন্তু সমাজের সাধারণ মানুষ, ছোট্ট ছোট্ট মানুষ, তারা আটকে যাবে ওই আইনের ছিদ্রপথে। তারা নিম্নমানের অন্যায় করলে জেলে যাবে, সাজা পাবে। আবার কোনো অন্যায়ের বিচার চাইতে গেলে উল্টে তাদেরকেই সাজা পেতে হবে। যতই চেষ্টা করা হোক না কেন ওই ছিদ্রপথে সাধারণ মানুষকে বের করা কঠিন হয়ে যাবে আরও। চতুর্থ প্রশ্ন, একটি শিশু সূক্ষ্ম সুতো দিয়ে বিশাল পাথর টেনে নিয়ে যাচ্ছে, কিভাবে? এর অর্থ কি? এর কারণ কি? এর সুন্দর ব্যাখ্যা দিলেন ধর্মরাজ যুধিষ্ঠির। তিনি বললেন, এর সারমর্ম হল ঈশ্বরের নামই একমাত্র মুক্তির পথ। পাপ যতই বাড়ুক, যদি কেউ আন্তরিকভাবে ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের নাম গুণগান করে, নাম নেয়, তবে সে সব পাপ থেকে মুক্ত হতে পারবে। ঈশ্বরের সেই নামের সুতো এতই সূক্ষ্ম হবে যে চোখে দেখা যাবে না, কিন্তু তার অসীম ক্ষমতার বলে সমস্ত পাপ থেকে নিজেকে মুক্ত করা যাবে। সেই শক্তির বলে পাহাড়ের মতো পাপ থেকে নিজেকে মুক্ত করা সম্ভব। অবশেষে বলবো প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের উচিত আমরা যেন সবসময় পিতামাতাকে সম্মান করি, তাদের ভালোবাসি, তাদেরকে কোনো প্রকার কষ্ট পেতে না দেই, আর অন্যায়ের প্রতিবাদ করি এবং জীবনে সত্য ও ভক্তির পথে চলি, ঈশ্বরের নাম করে যেতে পারি। ওই একমাত্র নামই আমাদের মুক্তি দিতে পারে এই সমস্ত পাপ থেকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।